পশ্চিমবঙ্গে যে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR হবে তার যে অরিজিনাল ফর্ম বাংলা ফর্ম তা কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। এতক্ষণ আপনারা বা এতদিন আপনারা ইংরাজি ফর্ম দেখে এসেছেন, তো সেই ইংরাজি ফর্মে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে SIR হবে না, আমাদের পশ্চিমবঙ্গে বাংলা ফর্মে কিন্তু SIR হবে। এই ফর্মগুলোই আপনার বাড়িতে দিয়ে যাবে। ঠিক কীরকম অবস্থায় থাকবে ফর্মগুলি, তো সেখানে বাংলায় কি কি লেখা থাকবে, কিভাবে ফর্ম ফর্ম পূরণ করবেন বাংলাতে ভোটার ভেরিফিকেশন SIR এর বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে সমস্ত অপশান সহজভাবে বুঝিয়ে আপনাদেরকে বলে দেব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো ফর্মটি যেটি আপনার বাড়িতে দিতে আসবে বিএলও, সেখানে কিন্তু বেশ কিছু ঘর প্রথম থেকেই পূরণ করা থাকবে। আপনার নামে কিন্তু ফর্ম ছাপানো অবস্থায় আসবে, সেই ফর্ম বিএলও আপনার বাড়িতে দিতে যাবে এবং ফর্ম পূরণ হয়ে গেলে বিএলও আবার আপনার বাড়ি থেকে নিয়ে যাবে। তো ফর্মের উপরে এরকম লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, এরকম গণনার ফর্ম লেখা থাকবে, যেটাকে ইংরাজিতে enumeration form বলা হয়েছিল। তারপর এখানে নেম অ্যান্ড কন্ট্যাক্ট নম্বর, এখানে যে বিএলওর কন্ট্যাক্ট নাম্বার আপনার বুথের, তার নাম এবং তার ফোন নাম্বারটা এখানে লেখা থাকবে, যাতে আপনার কোনো সমস্যা হলে কোনো যোগাযোগ করতে চাইলে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ঘর রয়েছে। প্রথমের চারটি ঘর পূরণ করা থাকবে। তো প্রথমের ঘরে এখানে আপনার নাম, ভোটার কার্ডের নাম্বার, তারপর আপনাদের যে তথ্যগুলো ভোটার কার্ডের অ্যাড্রেস আর সমস্ত কিছু সেগুলো কিন্তু থাকবে। দ্বিতীয় ঘরে ভোটার কার্ডের যে পার্ট নাম্বার, হ্যাঁ, তারপর রাজ্যের নাম, সেগুলো কিন্তু থাকবে, মানে পূরণ করা অবস্থায় থাকবে, আপনাকে কোনো কিন্তু পূরণ করতে হবে না। এই ঘরটিরাই এই ঘরটাই কোনো পূরণ করতে হবে না। তিন নম্বর ঘরে এখানে একটা কিউআর কোড থাকবে, সেই কিউআর কোড আপনি স্ক্যান করে আপনার তথ্য দেখতে পারেন, এখানেও কোনো কিছু পূরণ করতে হবে না। চার নম্বর ঘরে আপনার বর্তমানে ভোটার কার্ডে যে ছবিটি রয়েছে সেই ছবিটি কিন্তু এখানে ছাপানো অবস্থাতেই থাকবে, এখানেও কোনো কিছু করতে হবে না। তো এখানে দেখুন পাঁচ নম্বর ঘর, এখান থেকেই আপনার ফর্ম পূরণ শুরু হচ্ছে। এখানে সাম্প্রতিক ফটো ছাঁটুন এরকম লেখা থাকবে। তো এখানে বর্তমানে আপনার একটি রঙিন ছবি এখানে চিটিয়ে দিতে হবে। তো এই ছবিটি যদি আপনি চেটান তাহলে কি হবে, আপনার নাম যদি ফাইনাল ভোটার লিস্ট যখন পাবলিক করা হবে তখন যদি থাকে তাহলে আপনার বাড়িতে নতুন একটি ভোটার কার্ড আসবে, সেখানে কিন্তু এখানে যে ছবিটি আপনি চেটাবেন সেই ছবিটাই কিন্তু আপনার নতুন ভোটার কার্ডে আসবে। তারপর এবার এখানে জন্ম তারিখ, তো এখানে তারিখ, মাস, বছর এই ফরম্যাটে লিখতে হবে। এর মানে হচ্ছে প্রথমে তারিখ লিখতে হবে, তারপর আপনাদেরকে মাস লিখতে হবে, তারপর আপনাদেরকে বছর লিখতে হবে। তো জন্ম তারিখটি বর্তমানে যে আপনার জন্ম তারিখ সেই অনুযায়ী কিন্তু লিখবেন। দু হাজার দুইয়ে কীরকম ছিল সেরকম লিখতে হবে না, এখন দু হাজার পঁচিশে আপনার যে জন্ম তারিখ সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। তারপর আধার কার্ডের নম্বর ঐচ্ছিক, তো এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা লিখতে হবে, আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন, ঐচ্ছিক মানে আপনার ইচ্ছা, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন।
তারপর মোবাইল নাম্বারের ঘরে এখানে আপনার মোবাইল নাম্বার লিখে দেবেন। আপনার নিজের মোবাইল নাম্বার না থাকলে আপনার বাড়ির যে কোনো সদস্যের আপনি মোবাইল নাম্বার লিখতে পারেন। তারপর পিতা অথবা অভিভাবকের নাম, এই ঘরটিতে আপনার পিতার নাম লিখতে পারেন, মানে বাবার নাম লিখতে পারেন, বা যে কোনো অভিভাবকের নাম আপনি লিখতে পারেন। আর এই সম্পূর্ণ ফর্ম আপনি বাংলাতেও পূরণ করতে পারেন বা আপনার ইচ্ছা হলে আপনি ইংরাজিতেও পূরণ করতে পারেন, বা বাংলা ইংরাজি মিশিয়েও কিন্তু পূরণ করা যাবে। তো আপনার ইচ্ছা, আপনি যেভাবে পূরণ করতে চাইছেন করবেন। মেন বিষয় আপনাকে বোঝাতে হবে, বোঝাতে হবে নির্বাচন কমিশনকে আপনি যেটা লিখছেন তারা যেমন বুঝতে পারে। তারপর বলেছে পিতার বা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, তো এই ঘরটিতে বাবার ভোটার কার্ডের নাম্বার যদি বর্তমানে দু হাজার পঁচিশ সালে থেকে থাকে তাহলে আপনি এখানে সেই ভোটার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। আর যদি না থেকে থাকে লেখার দরকার নেই। বা অভিভাবকের নাম যদি উবড়ে দেন, অভিভাবকের বর্তমানে এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার থেকে থাকলে এখানে আপনাকে লিখতে হবে বর্তমানে, মানে দু হাজার পঁচিশের যে ভোটার কার্ডের নাম্বার সেটা কিন্তু লিখতে হবে, আগের নাম্বার লিখলে হবে না। তারপর মায়ের নাম বলেছে, এখানে আপনার মায়ের নাম লিখে দেবেন। তারপর মায়ের এপিক কার্ডের নম্বর যদি থাকে মায়ের ভোটার কার্ডের নাম্বার এখানে লিখে দেবেন। তারপর স্বামী স্ত্রীর নাম যদি থাকে, তো যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে এই স্বামী স্ত্রীর নাম যদি থাকে এই ঘরটা পূরণ করতে হবে। তো এখানে স্বামী আবেদন করলে স্ত্রীর নাম লিখতে হবে, স্ত্রী আবেদন করলে স্বামীর নাম লিখতে হবে। তারপরের ঘরে বলেছে স্বামী স্ত্রীর এপিক নম্বর যদি থাকে, এখানে স্বামী যখন ফর্ম পূরণ করবে স্ত্রীর যদি ভোটার কার্ড হয়ে গিয়ে থাকে তাহলে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে। স্ত্রী যখন ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু স্বামীর ভোটার কার্ড হয়ে থাকলে ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরে লিখতে হবে। তারপর দেখুন এখানে SIR এর ঘর রয়েছে। SIR যখন লাস্ট হয়েছিল দু হাজার দুই সালে আমাদের পশ্চিমবঙ্গে, তো সর্বশেষ SIR এর তথ্য এখানে দিতে বলেছে। তো বাম দিকের ঘরটা হচ্ছে যিনি ফর্ম পূরণ করছেন তার যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থেকে থাকে লাস্ট যখন SIR হয়েছিল, তাহলে তাকে এই প্রথমের বাম দিকের যে ঘরটা এটা পূরণ করতে হবে। আর তার যদি নিজের না থেকে থাকে, তার কোনো আত্মীয়ের নাম রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে বা তার বাবা মায়ের নাম রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তাহলে তাকে এই ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। তো আমি প্রথমে দেখাচ্ছি বাম দিকের ঘরটা কিভাবে পূরণ করবেন। তো এখানে নির্বাচকের নামের ঘরে আপনার নামটা লিখতে হবে। তো আপনার নামটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেমন নামের বানান রয়েছে সেই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করে সেখান থেকে আপনি নামটা দেখে এখানে লিখে দেবেন। তো দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা বাংলাতে সেখানে লেখা রয়েছে, তো আপনি এখানে নির্বাচকের নামের ঘরে বাংলা নামই কিন্তু লিখবেন, ঠিক আছে? তাহলে বানানটা বুঝতে সুবিধা হবে, কারণ ভোটার লিস্টে সেখানে বাংলাতে নামটা লেখা রয়েছে, তাই এখানে যখন লিখবেন আপনি বাংলাতে লিখবেন। তারপর এপিক নম্বরের ঘরে যদি থাকে, এখানে ভোটার কার্ডের নাম্বার যদি থেকে থাকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, সেখান থেকে দেখে আপনি লিখবেন। দু হাজার দুইয়ে যেরকম ভোটার কার্ডের নাম্বার ছিল সেই ভোটার কার্ডের নাম্বারটাই লিখতে হবে এখানে। দু হাজার পঁচিশে কীরকম ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেরকম লিখলে হবে না, দু হাজার দুইয়ে যেরকম ছিল সেরকম লিখতে হবে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখবেন সেখানে কিন্তু ভোটার কার্ডের নাম্বার লেখা রয়েছে, সেখানে যেমন লেখা থাকবে সেরকম লিখবেন। আর যদি সেখানে ভোটার কার্ডের নাম্বারের ঘরে ফাঁকা লেখা থাকে, কোনো ফাঁকা যদি থাকে, কোনো নাম্বার লেখা থাকে না থাকে, তাহলে আপনি এখানে নাও লিখতে পারেন। এখানে কিন্তু ব্র্যাকেটে যদি থাকে বলা রয়েছে, মানে আপনার ইচ্ছে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর আত্মীয়ের নাম বলেছে, তো আপনার অভিভাবকের নাম অর্থাৎ নির্বাচকের নামের ঘরে সেখানে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখলে দেখবেন আত্মীয়ের নাম, রিলেটিভের নামের একটা ঘর রয়েছে, সেখানে যার নাম লেখা রয়েছে সেই নামটা আত্মীয়ের নামের ঘরে লিখে দেবেন। সম্পর্ক কি সেটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে লেখা রয়েছে, বাবা হয় না মাতা হয় না স্বামী হয়, সেটা সেখান থেকে দেখে আপনি লিখে দেবেন। তারপর জেলার নাম, তো সেই সময় যে জেলা ছিল দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দু হাজার দুইয়ে যে বুথে আপনার নাম ছিল তখনকার যে জেলায় আপনি ভোট দিতেন তো সেই জেলার নামটা আপনাকে লিখতে হবে। তারপর রাজ্যের নাম কী ছিল লিখতে হবে এবং বিধানসভা ক্ষেত্রের নাম সেটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে লেখা রয়েছে, সেখান থেকে দেখে লিখতে হবে। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি কোথায় সেগুলো লেখা রয়েছে। তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর কত লিখতে হবে, অংশ নম্বর কত লিখতে হবে, ক্রমিক সংখ্যা কত এই ঘরে লিখতে হবে। তো এগুলো আপনি কোথা থেকে পাবেন, আমি একটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই মুহূর্তে আমি দু হাজার দুইয়ের একটি ভোটার লিস্ট আমাদেরকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে দেখুন উপরেই লেখা রয়েছে একশো ছিয়ানব্বই চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র। তাহলে আমাদের বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম কি না চন্দ্রকোনা, ঠিক আছে, আমরা সেখানে লিখে দেবো চন্দ্রকোনা। এবার আমাদের নির্বাচন ক্ষেত্রের নাম্বার কত না আমাদের এখানে দেখুন লেখা রয়েছে একশো ছিয়ানব্বই, তাহলে আমরা কিন্তু সেখানে ফর্ম পূরণের জায়গায় নাম্বারের ঘরে লিখে দেবো একশো ছিয়ানব্বই। তারপর আমাদেরকে চেয়েছিল অংশ নম্বর কত, অংশ নম্বর কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের পঁচিশ লেখা রয়েছে। আপনার যেমন লেখা থাকবে লিস্ট ডাউনলোড করে আপনি দেখে নেবেন, সেরকম আপনি লিখে দেবেন। তারপর দেখুন এখানে আরেকটা জিনিস যে আপনাদের যে সিরিয়াল নাম্বার চেয়েছিল মানে ক্রমিক নাম্বার, তো সেই ক্রমিক নাম্বার কত আপনার, যদি আপনি প্রথমের ব্যক্তিটি হন তাহলে আপনার ক্রমিক নাম্বার এখানে দেখাচ্ছে দুশো ছিয়াত্তর, যদি তিন নম্বর ব্যক্তিটি হন তাহলে দুশো আটাত্তর দেখাচ্ছে। এইভাবে আপনি যেটি হবেন তার বাম দিকে দেখবেন ক্রমিক নাম্বার লেখা রয়েছে, সেখান থেকে দেখে আপনি ফর্ম ফিল আপের জায়গায় লিখে দেবেন। আর সেখানে ফর্ম ফিল আপের জায়গায় নির্বাচকের নাম দেখুন এখানে নির্বাচকের নামে নাম লেখা রয়েছে, বাংলাতে লেখা রয়েছে, এখানে যেমন নামের বানান থাকবে সেখানেও কিন্তু সেরকম লিখবেন। এবার দেখুন সম্পর্কিত ব্যক্তির নাম মানে রিলেটিভের নাম এখানে লেখা রয়েছে, এখানে যেমন নাম থাকবে সেরকম লিখবেন, সম্পর্ক এখানে যেমন থাকবে সেরকম লিখবেন। তারপর ভোটার কার্ডের নাম্বার দেখুন সচিত্র পরিচয়পত্র নম্বরের ঘরে ভোটার কার্ডের নাম্বার লেখা রয়েছে, এখানে যেমন নাম্বারটা লেখা থাকবে সেরকম কিন্তু আপনাকে ফর্ম ফিল আপের জায়গায় লিখতে হবে। বোঝাতে পেরেছি? এবার আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, তাহলে আপনাকে বাম দিকের ঘরটা পূরণ করতে হচ্ছে না, বাম দিকের ঘরটা পূরণ করতে হচ্ছে না। এবার ধরুন আপনার বাবা মা বা আত্মীয় আত্মীয়দের তাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনি ডান দিকের ঘরটা পূরণ করবেন। কিভাবে পূরণ করবেন? এখানে যার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে তার নামটা লিখতে হবে। ধরুন আপনার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তাহলে এই নামের ঘরে বাবার নামটা আপনি লিখে দেবেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেরকম নামের বানান রয়েছে সেরকম বাংলাতে সেখানে লেখা রয়েছে, এখানে নামটা আপনি বাংলাতেই লিখে দেবেন। তারপর এপিক নম্বরের ঘরে যদি থাকে তো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখবেন, সেখানে যে ভোটার কার্ডের নাম্বারটা লেখা রয়েছে সেই নাম্বারটা দেখে দেখে এখানে আপনি লিখে দেবেন। আত্মীয়ের নাম কি লেখা রয়েছে লিস্টে সেখান থেকে দেখে লিখবেন, সম্পর্ক কি লিখে দেবেন, জেলার নাম কি লিখে দেবেন, রাজ্যের নাম লিখে দেবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সেগুলো কিন্তু সেই লিস্ট ডাউনলোড করে সেখানে দেখে নেবেন। সেখান থেকে দেখে দেখে এই ঘরগুলো পূরণ করে দেবেন, ঠিক আছে। তারপর নিচে দেখুন এখানে একটা সই করার জায়গা রয়েছে, এখানে বলা রয়েছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ, আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। এর মানে হচ্ছে যিনি ফর্ম পূরণ করলেন, যার নামে এই ছাপা ফর্মটা এসেছিল, তো তাকে এখানে সই করতে হবে, এখানে সই করতে হবে। আর তিনি সই করতে না পারলে তাকে বাম আঙুলের যে বৃদ্ধাঙ্গুল রয়েছে, মানে বুড়ো আঙুল যাকে বলি, তাকে একটা টিপছাপ দিয়ে দিতে হবে বুড়ো আঙুলের বাম হাতের, সই করতে না পারলে। সই করতে পারলে সই করবেন। এবার আপনার বাড়িতে কোনো সদস্য যদি বাড়িতে উপস্থিত না থেকে থাকে, তার হয়ে বাড়ির সদস্যরা কিন্তু ফর্মটা পূরণ করতে পারে। বাড়ির সদস্যরা ফর্ম পূরণ করার পর বাড়ির আঠারো বছর হয়ে গেছে এরকম কোনো সদস্য তার হয়ে, যিনি বাইরে নেই, বাইরে আছেন, বাড়িতে নেই, তার হয়ে ফর্মটা পূরণ করে এখানে সই করে দেবেন তিনি। এবং যার হয়ে ফর্মটা পূরণ করছেন তিনি কে হয় সম্পর্কটা লিখতে হবে এবং এখানে তাকে তারিখ লিখে দিতে হবে। তাহলে কিন্তু বাইরে যারা কাজ করছে তাদেরও কিন্তু ফর্ম পূরণ বাড়ির সদস্যরা বাড়িতেই করে দিতে পারবে। কারণ যখন বিএলও ফর্ম দিতে আসবে, আপনার বাড়িতে যতগুলো ভোটার রয়েছে, যতজনের আঠেরো বছর হয়ে গেছে, যতজনের ভোটার কার্ড রয়েছে, প্রত্যেকের জন্যই কিন্তু ফর্ম আপনার বাড়িতে দিয়ে যাবে। আপনি বাড়িতে থাকুন বা না থাকুন, আপনার বাড়িতে কিন্তু আসবে, তিনবার বিএলও আসবে, হ্যাঁ, বা আপনার আপনি যদি উপস্থিত না থেকে থাকেন, আপনার বাড়িতে অন্য কোনো সদস্য থাকলে তাদের হাতে ফর্ম দিয়ে যাবে। এইভাবে কিন্তু ফর্মগুলো দিয়ে যাবে। আপনারা যা করে হোক ফর্মটা কিন্তু পূরণ করবেন। এছাড়া অনলাইন চালু হবে প্রসেস, অনলাইন যখন চালু হবে কীভাবে সেটা পূরণ করবেন সেই পদ্ধতিও আমরা কিন্তু যখন চালু হবে দেখিয়ে দেব। তারপর নিচে দেখুন এখানে বিএলওর সই করার জায়গা রয়েছে, বিএলও সে সই করবে এবং আপনার কাছ থেকে ফর্মটা আবার নিয়ে চলে যাবে। আপনি ফর্ম পূরণ করবেন, দিয়ে আবার বিএলওকে জমা দিয়ে দিবেন, বিএলও কিন্তু আবার নিয়ে চলে যাবে। এবার একটা সবথেকে বড় বিষয়, পশ্চিমবঙ্গে একটা জিনিস জানানো হয়েছে, আজকেই সেটা জানানো হয়েছে, নির্বাচন কমিশন জানিয়েছে যে এই ফর্মটা প্রথমের ধাপে যখন আপনি পূরণ করে জমা দেবেন, এর সঙ্গে কাদেরকেও কোনো কাগজ জমা দিতে হবে না। আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকুক বা না থাকুক, বা আপনার বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকুক বা না থাকুক, আপনাদেরকে কাউকেই এই ফর্মটা পূরণ করে যখন জমা দেবেন এর সঙ্গে কাগজ দিতে হবে না। ঠিক আছে, ভালোভাবে বুঝে নিন, কোনো কাগজ দিতে হবে না, ফর্ম পূরণ করে জমা দিয়ে দিলেই হবে। ঠিক আছে, তাহলে কাগজ আমাদেরকে কখন চাওয়া হবে, কাদেরকে চাওয়া হবে, সেই বিষয়টা এবার আমাদেরকে আমি বোঝাচ্ছি। দেখুন দেখুন আজকেই কিন্তু চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে গণনা ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ, চলবে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের চার তারিখ থেকে নভেম্বরে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত যে এক মাস সময়, সেই সময়ের মধ্যে আপনার বাড়িতে ফর্ম দিতে আসবে বিএলও এবং ফর্ম যাদের পূরণ হয়ে যাবে তাদের ফর্মগুলো কিন্তু ওই সময়ের মধ্যেই আবার বাড়ি থেকে নিয়েও যাবে। তো এই যে গণনা পর্বে, এই গণনা পর্বে অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত যে ফর্ম পূরণ করে আপনি জমা দেবেন, এই সময়কালে বলা হচ্ছে গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। ঠিক আছে, খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, শুধুমাত্র ফর্মটাই সই করে জমা করতে হবে। তো এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই, অর্থাৎ ফর্মটা যখন আপনি জমা করবেন বিএলওকে, তার সঙ্গে কোনো কাগজ আপনাকে দিতে হবে না। তারপর বলেছে দেখুন, শুধু খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লেখিত যে কোনো নথি জমা করতে হবে। অর্থাৎ বলা হচ্ছে যে যখন খসড়া তালিকা প্রকাশ হবে তারপরে আপনার বাড়িতে যখন নোটিশ আসবে তখন কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট, অরিজিনাল ডকুমেন্ট নিয়ে ভেরিফিকেশনের জন্য অফিসে ডাকা হবে, তখন আপনাদেরকে কাগজ নিয়ে যেতে হবে। ঠিক আছে, খসড়া তালিকা প্রকাশের পর কাগজ নিয়ে যেতে হবে, তার আগে কোনো কাগজ আপনাদেরকে দেখাতে হচ্ছে না। আরও যদি আপনাদেরকে আমি সহজভাবে বোঝাই, তাহলে আপনাদের বাড়িতে ফর্ম দিতে আসবে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, এবং ওই সময়েই আবার ফর্ম পূরণ হয়ে যা গেলে আমাদের বাড়ি থেকে ফর্মগুলো নিয়ে যাবে বিএলও। তারপর ড্রাফট ভোটার লিস্ট পাবলিক করা হবে ডিসেম্বরের ন তারিখে। ঠিক আছে, ডিসেম্বরের ন তারিখে ড্রাফট ভোটার লিস্ট পাবলিক করা হবে। এবার ড্রাফট ভোটার লিস্ট পাবলিক করার পর সেখানে যাদের নাম থাকবে না বা যাদের সমস্যা থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু বাড়িতে নোটিশ আসবে, এবং আপনাদের বাড়িতে নোটিশ আসলে তখন আপনাদেরকে কাগজ, অরিজিনাল কাগজ নিয়ে অফিসে ডাকা হবে। তো সেখানে কিন্তু কাগজ নিয়ে যেতে হবে। ঠিক আছে, কাগজ নিয়ে যাওয়ার পর তারপরে সমস্ত কিছু ভেরিফিকেশন আরে করা হবে। এখানে দেখতে পাচ্ছেন নোটিশ ফেজ, নোটিশ ফেজ কিন্তু রয়েছে। আপনাদের বাড়িতে নোটিশ আসবে এবং ভেরিফিকেশনের যে সময়টা সেটা কিন্তু নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে আপনাদের বাড়িতে নোটিশ আসবে এবং আপনাদেরকে কাগজ নিয়ে ভেরিফিকেশনের জন্য যেতে হবে এবং ভেরিফিকেশনও কিন্তু এই সময়ের মধ্যে করা হবে। এবার ভেরিফিকেশন করার পর ফাইনাল ভোটার লিস্ট পাবলিক করা হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? এবার যখন আমাদেরকে ডকুমেন্টস চাওয়া হবে তখন কোন ডকুমেন্টস আপনাদেরকে নিতে হবে, নিয়ে যেতে হবে। তো নির্বাচন কমিশনের তরফ থেকে মোট বারোটি কাগজের লিস্ট প্রকাশ করা হয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু তার মধ্য থেকে যে কোনো একটা কাগজ আপনাকে নিয়ে যেতে হবে, বা আপনার বাবা মায়ের যদি চাওয়া হয় সেই অনুযায়ী আপনার বাবা মায়েরও যে কোনো একটি কাগজ আপনাকে নিয়ে যেতে হবে। তো কী কাগজ এখানে বৈধ না, এখানে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী বা পেনশন প্রাপকদেরকে দেওয়া হয় সেই ধরনের কাগজ থাকলে সেটা আপনি নিয়ে যেতে পারেন। যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি এক সাত উনিশশো সাতাশির তারিখের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক দেওয়া হয়েছে সেই ধরনের কাগজ থাকলে সেটা আপনি নিয়ে যেতে পারেন। এছাড়াও তিন নম্বরে বলেছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট থাকলে সেটা আপনি নিয়ে যেতে পারেন। চার নম্বরে পাসপোর্ট, পাসপোর্ট থাকলে সেটা নিয়ে যেতে পারেন। পাঁচ নম্বরে স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন অথবা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের admit card, pass certificate, registration certificate, হ্যাঁ এই ধরনের কাগজ থাকলে সেগুলো আপনি নিয়ে যেতে পারেন। ছ নম্বরে বলেছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, মানে এসডিওর যে স্থায়ী বাসস্থানের শংসাপত্র সেই শংসাপত্র থাকলে সেটা আপনি নিয়ে যেতে পারেন। সাত নম্বরে বনভূমি অধিকার শংসাপত্র, মানে বন বিভাগের পাট্টা থাকলে সেটা আপনি নিয়ে যেতে পারেন। আট নম্বরে বলেছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্য অনগ্রসর জাতির শংসাপত্র, মানে এসসি, এসটি, ওবিসি বা যে কোনো ধরনের কাস্ট সার্টিফিকেট থাকলে সেটা আপনি নিয়ে যেতে পারেন। নয় নম্বরে বলেছে নাগরিকদের জাতীয় রেজিস্টার অর্থাৎ এনআরসির সার্টিফিকেট থাকলে সেটা নিয়ে যেতে পারেন। দশ নম্বরে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার সার্টিফিকেট সেটা থাকলে নিয়ে যেতে পারেন। কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র সেই কাগজ থাকলে আপনি সেটা দেখাতে পারেন। বা আধারের জন্য কমিশনের নয় নয় দু হাজার পঁচিশ তারিখের নির্দেশ নম্বর প্রযোজ্য হবে, অর্থাৎ আধার কার্ড দিয়ে আপনি SIR যদি করেন তাহলে আধার কার্ডের সাথে সাথে উপরের যে এগারোটি কাগজ রয়েছে তার মধ্যেও যে কোনো একটি কাগজ আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। আর তেরো নম্বরে বলেছে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বিহারের যে SIR এর চূড়ান্ত ভোটার তালিকা পাবলিক করা হয়েছে সেখানে যদি আপনার নাম থাকে সেই কাগজ হিসাবে সেটাকেও আপনি কিন্তু নিয়ে যেতে পারেন যদি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয়। ঠিক আছে, তো এই কাগজগুলির মধ্যে যে কোনো একটি কাগজ আপনাকে নিয়ে যেতে হবে। এবার এটা নির্ভর করছে আপনার জন্ম তারিখ কীরকম। যদি দেখুন এখানে জন্ম তারিখ অনুযায়ী তিনটা ক্যাটাগরি ভাগ করা হয়েছে। যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতবর্ষে হয়ে থাকে তাহলে শুধুমাত্র আপনার নিজেরই ওই তেরোটি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ আপনাকে নিয়ে যেতে হবে, শুধুমাত্র নিজেরই বলেছে, বাবা মায়ের নিয়ে যেতে হবে না। আর যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চারের মধ্যে হয়ে থাকে ভারতবর্ষে তাহলে বলা হচ্ছে আপনার নিজের নিয়ে যেতে হবে। এছাড়াও পিতা অথবা মাতার মধ্যে যে কোনো একজনের নিয়ে যেতে হবে ওই নিচে তেরোটির মধ্যে যে কোনো একটি কাগজ।
আপনারও নিয়ে যেতে হবে একটি কাগজ এবং পিতা অথবা মাতার মধ্যে যে কোনো একজনের নিয়ে যেতে হবে যে কোনো একটি কাগজ। তারপরে বলেছে দুই বারো দু হাজার চারের পরে যদি আপনি ভারতবর্ষে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার নিয়ে যেতে হবে তেরোটির মধ্যে একটি কাগজ, বাবার নিয়ে যেতে হবে তেরোটির মধ্যে একটি কাগজ, মায়ের নিয়ে যেতে হবে তেরোটির মধ্যে যে কোনো একটি কাগজ। ঠিক আছে, বোঝাতে পেরেছি? ঠিক আছে, এখন কিন্তু কোনো কাগজ আপনাদেরকে নিয়ে যেতে হচ্ছে না, একমাত্র বাড়িতে নোটিশ আসার পরেই কিন্তু আপনাদেরকে কাগজ নিয়ে যেতে হবে। বোঝাতে পেরেছি? তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরও একবার অনুরোধ, বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও যাতে খবরটি জানতে পারে।